বিনামূল্যে কে নিবিড়ে আয়। এই যে গানগুলো যখন রচনা করা হয় তখন ঠাকুরের ধর্মের, প্রবর্তিত ধর্মের যে মূল কনসেপ্টগুলো, সেই কনসেপ্টগুলো প্রতিফলন হয় এই গানগুলোর মধ্যে দিয়ে। যেটা হচ্ছে যে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি এই পৃথিবীতে এসেছিলেন। কেন এসেছিলেন? এসেছিলেন একটাই কারণে, জীবের মঙ্গলের জন্য। আমরা এগুলো জানি। মহাপ্রভু শ্রীচৈতন্য এসেছিলেন মানুষের মঙ্গলের জন্য। অবতার পুরুষরা যুগে যুগে সেই কারণেই এই পৃথিবীর বুকে আসেন। কিন্তু শ্রীরামকৃষ্ণের বিশেষত্ব একটাই, সেটা হচ্ছে যে তিনি পৃথিবীতে এসে মানুষের কাছে অত্যন্ত দীনহীনভাবে নিজেকে প্রকাশ করেছিলেন এবং প্রত্যেকটা মানুষকে কাছে টেনে নিয়েছিলেন, সর্বস্তরের মানুষকে, সমস্ত মানুষকে তিনি কাছে টেনে নিয়েছিলেন। এই যে রামলাল চট্টোপাধ্যায় কল্পতরু উৎসবের দিনে, কল্পতরুর দিনে, ঠাকুর যেদিন কল্পতরু হলেন সেদিন তার কাছে তিনি ছিলেন। এই যে কল্পতরুর দিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, সেটা কিন্তু সেদিন কিন্তু কাশীপুর উদ্যান বাটিতে কোনো সন্ন্যাসী ভক্ত ঠাকুরের ছিল না। গৃহীদের উদ্ধার করার জন্যই তিনি সেদিন কল্পতরু হয়েছিলেন। এবং আপনারা সবাই জানেন, গিরিশচন্দ্র ঘোষকে যখন ঠাকুর বাগানে গিরিশচন্দ্র ঘোষ বসে কথাবার্তা হচ্ছে, ঠাকুর যেতে যেতে তাকে জিজ্ঞেস করছেন, গিরিশচন্দ্র ঘোষ বলছেন ব্যাস বাল্মীকি জারি হত্যা করতে পারে না ইত্যাদি, এগুলো আপনারা শুনেছেন। কিন্তু ওই অবস্থাতে যে 30 জনের বেশি ভক্ত, গৃহী ভক্ত সেখানে রয়েছে, সেই ভক্তদের তিনি উদ্ধার করেছিলেন কিভাবে?
তিনি কারুর বুকে হাত দিয়েছেন, তার কৃপা পেয়েছে, কেউ সেই কৃপা ধরে রাখতে পেরেছে, কেউ সেই কৃপা পাওয়ার পরে এমন পাগলের মতো হয়ে গেছে যে পরবর্তী সময়ে ঠাকুরের কাছে এসে তিনি বলছেন যে আমি এই ভার বইতে পারছি না। আসলে শ্রীরামকৃষ্ণের যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে আমরা, তিনি যখন কারুর মধ্যে আধ্যাত্মিকতার জাগরণ ঘটাচ্ছেন তখন তিনি এক রকমের, তিনি সমাধির মধ্যে থেকে সেই সমাধিস্থ অবস্থাতে সেই ঈশ্বরের সম্পূর্ণ অনুভূতি সেটা কারুর মধ্যে তিনি হয়তো তাকে ছুঁয়ে দিয়ে সেই আধ্যাত্মিকতার উন্মেষ ঘটাচ্ছেন। কিন্তু আরেকটা দিক আছে, আধ্যাত্মিক দিক যেমন কল্পতরু উৎসবের, কল্পতরুর দিনের আছে, তেমনি আরেকটা দিক আছে। সেই দিকটা হচ্ছে ঠাকুর একজন সমাজ সংস্কারক হিসেবে সমাজের সেই সময়ের সমাজের যে পরিস্থিতি ছিল, সমাজের যে অবস্থা ছিল, সমাজের মধ্যে যে ভেদাভেদ, সমাজের মধ্যে যে মানুষে মানুষের বিভেদ বিচ্ছেদ,
কীর্তন দিতে পারতো তো, গলাটা ভালো ছিল।
সেইটারও কিন্তু তিনি মানুষের মধ্যে চেতনার একটা উন্মেষ ঘটাবার চেষ্টা করেছিলেন। সেটা হচ্ছে তার প্রবর্তিত সেই বিখ্যাত ধর্মমত, যা আজকে সমস্ত পৃথিবীতে সমাদৃত ভালোবাসার মূল মন্ত্র হিসেবে, সেটি হচ্ছে যত মত তত পথ। ঠাকুরের নিজের কথায়, পাহাড়ের উঁচু থেকে যখন তুমি একটা শহরকে দেখছো, সেই শহরটাকে একটা একত্রিত সব কিছু সমান লাগে। সেই মাথা থেকে যখন নিচেটাকে আমরা দেখছি, আমি নিজে দেখেছি ওই গৌহাটি পাহাড়ের একদম টপে গিয়ে পুরো গৌহাটি শহরটা একদম মনে হচ্ছে যেন একটা বস্তু, মানে একটা জায়গার মধ্যে যেন সেটা একবারে ঘন হয়ে রয়েছে। ঠাকুর বলছেন যে এই রকম তুমি যখন ওপর থেকে যেমন দেখছো নিচেটা এইরকমভাবে সমস্ত কিছুকে এক মনে হয়, মানুষে মানুষে কোনো রকম ভেদাভেদ না করে প্রত্যেকটা মানুষকে এক দৃষ্টিতে দেখা এবং প্রত্যেকটা মানুষকে ভালোবাসা। Swamiji each man is potentially divine, শিক্ষাটা কার কাছে? শিক্ষাটা তো সেই তার গুরুর কাছে, যিনি সবাইকে উদ্ধার করছেন, তার কাছে কোনো বাজ বিচার নেই। তো ভগবান শ্রীরামকৃষ্ণের এই যে শিক্ষা, সামাজিক শিক্ষা, সমাজ মানুষে মানুষের সম্পর্ক এবং মানুষকে ভালোবাসার শিক্ষা, কোনো মানুষকে ছোট করে না দেখা, নিচু চোখে না দেখা এবং ধর্মীয় বিচ্ছেদ, এটার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তিনি নিজে আধ্যাত্মিকভাবে তিনি নিজে সমস্ত ধর্ম মতের সাধনা করেছেন। সেই সাধনায় তিনি দেখলেন কি, তার নিজের কথায়, যে সব গিয়ে সেই একটা জায়গায় মিলিত হচ্ছে, সেই এক ঈশ্বর ব্রহ্ম। সেখানে গিয়ে সমস্ত মত পথ গিয়ে, সে আমাদের গানে আছে, কেউ বলে জল, কেউ ওয়াটার, কেউ বা পানি বলে, নামের তফাৎ হলে পরেও তৃষ্ণা মেটায় জলে। খালি নাম ভিন্ন আমরা ঈশ্বরকে ডাকছি, কিন্তু আমরা সেই ব্রহ্মের পুজো করছি, সেই ব্রহ্মের আরাধনা করছি। ঠাকুর এটাকে বলে গেলেন আমাদের কাছে, এবং শুধু বলে গেলেন, মুখে বলে গেলেন না, মুখে বলে গেলেন না, তিনি সমস্ত ধর্মমতের সাধনা করে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করে তিনি কিন্তু তার এই বাণীটি আমাদের দিয়ে গেলেন। এবং এত সহজ বাণী, আমার মনে হয় সারা পৃথিবীর যত বাণী আছে এত সহজতম বাণী আপনি পাবেন না। এই বাণীর মধ্যে কোনো যুক্তাক্ষর নেই, এই বাণীর মধ্যে কোনো রকম কিছু নেই। দেখুন, যত মত তত পথ, এত সহজ সরল কথা, কিন্তু তার গভীরতা অসীম। তো তিনি এই উপলব্ধিগুলো মানুষের কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন, মানুষের মধ্যে, ভক্তদের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছেন। কাউকে ছোট করবে না, কাউকে ঘৃণা করবে না, এই ছিল তার কথা। এবং মানুষ হিসেবে প্রত্যেক মানুষের উচিত প্রত্যেক মানুষকে মূল্য দেওয়া, মানুষকে ভালোবাসা। তো ঠাকুরের এই যে ভাবনাটা, এই ভাবনাটা, এটাও তিনি গৃহী ভক্তদের মধ্যে তিনি চালিয়ে দিয়েছিলেন, ছড়িয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে মানুষকে ভালোবাসো। ভালোবাসা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি পথ, যেখানে ঈশ্বর লাভ করা যায়। মানুষের মধ্যে ঈশ্বর বর্তমান। মানুষকে ভালোবাসার অর্থই হচ্ছে ঈশ্বরকে ভালোবাসা। পরবর্তীকালে স্বামীজি এগুলোকে অনেক বেশি এলাবোরেটলি, অনেক সুন্দর করে আমাদেরকে বলেছেন তার বক্তৃতায়, তার লেখায়, তার ইয়েতে। কিন্তু তার বেসিক কনসেপ্টগুলো, সেইগুলো সমস্ত শ্রী শ্রী ঠাকুরের এই কথা। তো আজকে এই যে বিশেষ দিনটা, কল্পতরুর দিন, আজকে আমরা ঠাকুরের স্মরণ মনন করি, আমরা ঠাকুরের পুজো করি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের ঠাকুরের পুজো শুধু ফুল বেলপাতা আর ওই নকুলদানা দিয়ে করলে বা মিষ্টি দিয়ে করলে হবে না। আমাদের ঠাকুরের পুজো তখনই সার্থক হবে যখন আমরা ঠাকুরের কথা, ঠাকুরের বাণী, ঠাকুরের উপলব্ধি যা আমাদেরকে দিয়ে গেছেন সেইগুলোকে মেনে চলার চেষ্টা করব। তখনই আজকের এই দিন পালনের সার্থকতা আসবে, যখন আমরা আজকের দিনে যে আমাদের বলেছে তোমাদের চৈতন্য হোক, চৈতন্য, কাউকে তিনি কিন্তু বলেননি, দেননি যে এক বস্তা সোনা, এক বস্তা রূপো বা এত কিছু সম্পদ সম্পত্তি তিনি কিন্তু দেননি। কিন্তু তিনি যেটা দিয়ে গেলেন এটা একটা মারাত্মক কথা। যদি কারো চেতনার দ্বার উন্মুক্ত হয়, ঠাকুর বলছেন তোমাদের চৈতন্য হোক। যদি কারো চেতনার দ্বার উন্মুক্ত হয়, ভগবত চেতনাই হোক, সামাজিক চেতনা হোক, যে কোনো চেতনা, যদি চেতনার দ্বার কারোর উন্মুক্ত হয়, তাহলে সেই মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ, আনন্দের সেই মানুষ থাকতে পারে পৃথিবীতে। তো তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্যটা হচ্ছে নিজেকে জাগ্রত করা, নিজের ভেতর অন্তর্নিহিত যে ঐশ্বরিক যে সত্তা আছে, সেই ঐশ্বরিক সত্তাটাকে জাগ্রত করা, এবং সেটা জাগরণের মাধ্যমে ব্যক্তিগতভাবে আধ্যাত্মিক, নিজের আধ্যাত্মিক উন্নতি এবং সমাজের মঙ্গল সাধন করা। এটাই ঠাকুরের মূল কথা ছিল বলে আমার যতটুকু মনে হয়। কারণ এই কাজে তিনি পরবর্তীকালে তার সন্ন্যাসী শিষ্যদের, ভক্তদের যেমন তিনি নিয়োজিত, তারা নিয়োজিত হয়েছিলেন সন্ন্যাসী ভক্তরা, সেরকম প্রচুর গৃহী ভক্তরাও তারাও এই কাজে নিয়োজিত হয়। সামাজিক যে কর্তব্য এবং কাজ, এই কাজে নিয়োজিত হয়। এবং ব্যক্তিগতভাবে আধ্যাত্মিক চেতনা সেটা তো হবেই, সেটা ঠাকুরের সংস্পর্শে থাকলে, ঠাকুরের সঙ্গে আমাদের যদি নিয়মিত আমাদের নিজের লোকের মতো যদি আমাদের তার পুজো করি, তার সঙ্গে আমাদের কথা হয়, যাবতীয় কিছু হয়, তাহলে একটা সময় তো আসবে ঠাকুর আমাদের নিশ্চয়ই মঙ্গল করেন, সব সময় ভালো চান। তো যাই হোক, আজকের এই বিশেষ দিনে আমাদের এই চেতনার দ্বার উন্মুক্ত হোক, এটাই ঠাকুর চেয়েছিলেন এবং আমরাও আজকে এই প্রার্থনা করব, আমাদের চেতনার দ্বারকে খুলে দাও, আমাদের চেতনার দ্বারকে উন্মুক্ত করে দাও। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি মহারাজ।
অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা থেকে।